আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? শীতের সময় এখন খুব পিঠা খেতে ইচ্ছা হলো, সেই জন্য আমি পিঠা বানাচ্ছি আজকে। এটি অন্যরকম পিঠা, আমি এর আগে এই পিঠাটা কখনো বানাইনি, এই প্রথম বানাচ্ছি, জানি না কেমন হবে। গুড়, নারকেল, তিল, অল্প একটু চিনি দিয়েছি, এলাচ, দারচিনি। পিঠার পুরটা আমি করে নিচ্ছি। এখানে আমি কিছু চাউলের গুঁড়ার ডো করে নিচ্ছি। আমি এখানে একটা গরম পানি দিয়ে করতে হয়, যেভাবে রুটি বানাতে হয় চাউলের রুটি সেইভাবে। এখানে নারকেলের পুরটা করেছি। আমি এখানে গুঁড়ো দুধ নিয়েছি কিছু। আমি এইভাবে আটাটা সুন্দরভাবে মেখে নিয়েছি। আমি এখন রুটি মেকারে আমি এই পিঠাটা তৈরি করব। খুব সহজেই হয়ে যাবে এই জিনিসটা, দেখতেই পাচ্ছেন একটা চাপেই হয়ে গেল। এখানে নারকেলের পুরটা আমি এইভাবে হাতের তালুর সাহায্যে এরকম চিকন করে নিয়েছি। রুটিটা রোলের মতো করে দিচ্ছি। খুব ভালো করে মুখটা এটা নিতে হবে, না হলে কিন্তু বের হয়ে যাবে সব কিছুই। আমি দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে এই মুখটা এটা নিয়েছি, কোনো কিছুই বের হচ্ছে না। এরপর আমি ছুরির সাহায্যে ভালোভাবে কেটে নিয়েছি। আমি ছুরি তো দেখাতে পারলাম না। এখানে আমি ঘন করে দুধ জাল দিয়ে নিয়েছি। এই যে দেখুন কত সুন্দর পিঠা বানাইছি, অনেকগুলা পিঠা। এলাচ আর দারচিনি দিয়েছি অল্প কয়টা। এবার আমি দুধটা ভালো করে ফুটাইয়ে নেব। পিঠাটা দেখতে এত সুন্দর লাগছে, খুবই সুন্দর, আমার কাছে তো খুবই ভালো লাগছে দেখতে। আমি এরকমই 2-3টা খেয়ে নিয়েছি। এখন ভালোভাবে ফুটে গেছে দুধটা। আমি এবার পরিমাণ মতো চিনি দিব। আমার এখানে 2 লিটার দুধ আছে। আমি দুধটা অনেক ঘন করে ফেলেছি টেস্ট আসার জন্য পিঠায়। আমি এখানে চিনি দিচ্ছি পরিমাণ মতো, যেহেতু আমার এখানে গুড়ের পুর আছে সেজন্য আমি অল্প পরিমাণ দিচ্ছি। এবার আমি পিঠাগুলা দিয়ে দিচ্ছি। বেশি জোরে নাড়িনি, হালকা পরিমাণ নেড়েছি যাতে ভেঙে না যায়। অল্প অল্প করে নাড়তে হবে আস্তে আস্তে পিঠাটা দেওয়ার পরে। না নাড়লেও সমস্যা নাই, এরকম হালকা হালকা নেড়ে দিতে হবে। আমি এবার গুঁড়া দুধটা দিয়ে দিচ্ছি। গুঁড়াটা দুধটা দিলে একটু ফ্লেভারটাও সুন্দর আসে, টেস্টটাও ভালো হয়। এরপর আমি চামচ দিয়ে আবার গুঁড়া দুধটা সব সম্পূর্ণ ভালোভাবে মিশাই দিচ্ছি। আমি এটি গুঁড়া দুধটা পানির সাথে মিশাইনি, আমি এমনিতেই দিয়েছি এইভাবেই। 2-3 মিনিটের জন্য ঢেকে দিয়েছি, বেশিক্ষণ ঢাকি নাই। যে ফুটছে দেখতেই পারছেন। এবার আমি তুলে নিয়েছি, আবার একটু নেড়ে দিয়ে আমার পিঠাটা রেডি হয়ে গেছে। আমি এখন পরিবেশন করব। আমার ছেলেকে দিয়েছি, বাড়ির সবাইকে দিয়েছি, সবাই তো খেয়ে খুবই ভালো। সবাই আবার এই পিঠাটা খেতে চেয়েছে। আমার ছেলে খাচ্ছে, দেখুন কোনো দিকে তাকাচ্ছে না, নিজের মতো করে খেয়ে যাচ্ছে, এতটাই ভালো হয়েছে। আপনাদের পিঠাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।